स्वागत तो करो हमारा।
তো hello guys, welcome to my first vlog. আর আজকে আমরা যাচ্ছি পাকুয়াতে, আর আমাদের সঙ্গে রয়েছে টুকাই, মুক্ত, আর ইনি হন জয়দেব দাদা। এর কারণে আমরা এখানে অপেক্ষা করছি এতক্ষণ থেকে, আর এর কাজ হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের প্রায় দোকানের অর্ধেক ঝাঁপ লাগানো হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পাকুয়াতে দেখা হচ্ছে। তো ততক্ষণই বাই। তো আমাদের গাড়ি চলে এসেছে, আর আমাদের গাড়িতে আমরা চড়েও বসেছি, আর এখনই আমরা পাকুয়া যাব। তো বাকিটা পাকুয়া গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
नैनो वाले ने नैनो
भीगी भीगी सड़कों पे मैं।
नैनो वाले ने नैनो वाले।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি পাকুয়াতে, আর এখন আমরা ভিতরে ঢুকবো। আর দোকানের নাম হলো এটা অতিথি। চলো ভিতরে যাই, কি অর্ডার দেই দেখা যাক। তো আমরা বসে গেছি, এখন আমরা কি অর্ডার দেবো সেটাই নিয়ে ডিসাইড হচ্ছে। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, আর আমাদের রান্না চলছে। আমরা ততক্ষণ এখানে বসে অপেক্ষা করি কখন আসছে, ততক্ষণের জন্য পাই। তো আমাদের খাবার চলে এসেছে, আর এখন আমরা নিজের নিজের প্লেটে খাবারটা নেব। তো আমাদের অর্ডার ছিল নান, চিলি চিকেন, চিকেন ভর্তা, আজকের মতন এটাই, আর সঙ্গে জল ছিল, আর কিছু দিতে পারিনি।
জল তো থাকবেই, জল সঙ্গে রাখতেই হবে।
তো আমাদের মাস্টার ছবি তুলে নিয়ে ব্যস্ত, ও আবার ছবি তুলবে আজও, না ছবি তুলে হবে না। তো আমরা খাওয়া দাওয়া করে টেস্ট জানাচ্ছি কেমন টেস্ট হয়েছে।
বাঙালি মানুষের মুখে কে শুরু করে।
তো ফাইনালি গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন বাড়ি যাবো।
বোতলগুলো নিয়ে নেবো। হ্যাঁ, বোতলগুলো নিয়ে নেবো।
তো আমরা হাতটা ধুয়ে নিই, তারপর আবার আসছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা একটা করে টিস্যু পেপার নেবো, টিস্যু পেপার নিয়ে হাত মুছবো, হাত মুছে।
ওটা দিয়েছি, বোতল নিবি না? নিয়ে চল।
জল ভরবি না অন্য কিছু ভরবি?
হ্যাঁ,
টিস্যু বার কর না ভাই।
বাড়িতে ছিঁড়ারও মলা গামছা।
তো সবাই একটু মিলে আমরা ঢং করলাম, এখন আর কি বাড়ি। বলার তো অনেক কিছু ছিল কিন্তু বলতে পারছিলাম না, তার কারণ হলো যে অনেক লজ্জা লাগছিল। আর ফার্স্ট টাইম ব্লগ করছি, তাই লোকের সামনে তো একদম বলতে প্রচণ্ড ভয় লাগছিল। তো আমি গাড়িতে এসে বসে গেলাম, আর আমরা এখন বাড়ি আসবো। তো ওরা আসলে আমরা বাড়ি চলে আসবো, আমরা গাড়ি ছেড়ে দিয়েছি।
আমার অনেক টাইম হয়ে গেল আমাদের, আমার মোটামুটি হিসাব নাই।
তো শুভরাত্রি, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
অতিথি হয়ে মনে হয় 10 বারের বেশি করলাম।